কাকে? সাধুকে। তা কলিযুগ আমরা বলছি খারাপ, আজকে মহাজন বলছে না সত্য ত্রেতা দ্বাপর নয়, আমি প্রণাম নিবেদন করি কলিযুগকে। শুধু তিনি কলিযুগকে প্রণাম করছেন এমনটা নয়, এবং তিনি দাবি করলেন, তিনি বললেন এই কলিযুগ হলো সর্বযুগের সার। কি করে হতে পারে? আমরা কলিযুগে যেদিকে তাকাই সেদিকে অন্যায়, অবিচার, অত্যাচার, শোষণ, শাসন ইত্যাদি। কোনো দিকটা তো কলিযুগের ভালো নেই বাবা। তারপরেও তিনি বলছেন কলিযুগ হচ্ছে সার। কৃতে যদ্ধায়তে বিষ্ণু ত্রৈতয়ং যজতে মুখৈ দাপরে পরিচর্যাং কলৌ তদ হরি কীর্তন।
কলৌ তৎ হরি নাম সংকীর্তন।
কৃতে যদ্ধায়তে বিষ্ণু, সত্যযুগে ধ্যান, ত্রেতায় যাগযজ্ঞ, দ্বাপরে পূজা পরিচর্যা এবং কলিযুগে হরিনাম। এই হচ্ছে সাধনার বিভেদ। সত্যযুগের মানুষ গোবিন্দ কৃপা লাভ করতে হলে ধ্যান করতে হতো, তপস্যা করতে হতো। ত্রেতা যুগে লক্ষ লক্ষ টাকা খরচ করেই যাগযজ্ঞ করতে হতো। দ্বাপর যুগে করা লাগবে পূজা পরিচর্যা, কিন্তু কলিযুগে কিছুই করা লাগছে না। তোমাকে গৃহ সংসার পরিত্যাগ করে জঙ্গলে বসে ধ্যান করতে হবে না, তোমাকে লক্ষ লক্ষ টাকা খরচ করে যজ্ঞ করতে হবে না, তোমাকে গোবিন্দের জন্য নানান উপাধি নিয়ে আসে উত্তম উত্তম সেবা আমার গোবিন্দকে দেওয়া লাগবে না। শুধু নয়ন বাড়ি মন তুলসী ভক্তি চন্দন যদি গোবিন্দকে একবার নিবেদন করে দিতে পারো, আমার গোবিন্দ তার প্রিয় হয়ে যায়নি। তাই গৌর হরি বল হরি বল।
হরি বল, হরি বল, হরি বল,
বাতাসা নকুনদানা দিতে হবে না। কোনটা বলছে? সেবায় দাও নয়নে জল। তাহলে সেবার বস্তুটা কি হলো? আমার নয়নে জলটা। এবার বাবা গোবিন্দকে সেবা দিতে গেলেই আপনি নকুনদানা দেন, বাতাসা দেন, রাজভোগ দেন, যাই দেন না কেন, কি দিতে হয় তার উপরেই? তুলসী পত্র আর চন্দন। চন্দন তুলসী পত্র ছাড়া গোবিন্দের সেবা হয় না। বলছে আজকে তুমি যে তুলসী পত্রটা গোবিন্দের চরণে দিলে, কালকে কি করবে? কাল কি করব? ফেলে দিতে হবে, বা অনেকে সেটা সেবা করেন, যাই করেন, ওটা তো চিরস্থায়ী হয়ে রইল না। যে চন্দনের প্রলেপটা আপনি গোবিন্দের চরণে দিচ্ছেন, এক সপ্তাহ দেওয়ার পর আপনাকে কি করতে হবে? ভালো করে পরিষ্কার করে দিতে হবে, না হলে একটা প্রলেপ পড়ে যাবে, তা সরিয়ে দিতে হচ্ছে। কিন্তু তুমি যদি তোমার মন তুলসী ভক্তি চন্দন মর্দন করে দিতে পারো, না ওটা কোনোদিন ফেলতে হবে আর না ওটা কোনোদিন নষ্ট হবে।
হরি বল, হরি বল,
বারবার রোজ রোজ দেওয়া লাগবে না, না, ওই একবার নিবেদন করলেই ভগবান বলেছে যে আমাকে কোনো শক্ত দড়ি দিয়ে শিকলে বাঁধা যায় না। কোনো ভক্ত যদি নয়ন জলে আমাকে একবার বাঁধতে পারে, আমি তার সংসারে প্রতি জনম জনম বাঁধা থাকি। তাই বলছি মা, এই যে চার যুগের সাধনার বিভেদ, কলিযুগকে কেন ধন্য বলা হলেন, কেন শ্রেষ্ঠ বলা হলেন? না, তোমাকে যাগযজ্ঞ তপস্যা পূজা পরিচর্যা কিছু করা লাগবে না, ঘরে বসে করতালি দিয়ে নাম গাইলেই হবে তোমার উদ্ধার। হরি নাম হি আত্মানং ঘাস। দেখিন বাবা বলছি হরি নাম হি আত্মানাং ঘাস। ঘাস কথার অর্থ এই ঘাস নয়, এখানে ঘাস, ঘাস কথার অর্থ হচ্ছে খাদ্য। হরি নাম হচ্ছে আত্মার খাদ্য। কি গো আমরা প্রতিদিন সেবা করি, তাই তো? সকালে একবার উঠেই চা হয়ে গেল, না হলে মেজাজটা ঠিক থাকে না। একটু টিফিনের ব্যবস্থা চাই, মধ্যাহ্নের সেবা, বিকেলে একটু চা হলে ভালো হয়, রাতের খাওয়া দাওয়া আর ঘুম, এই হচ্ছে আমাদের সারাদিনের কাজ। কিন্তু আমরা যদি এক সপ্তাহ সেবা না করি, শরীরটা কি ভালো থাকবে? ভালো থাকবে না, অসুস্থ হয়ে যাব, দুর্বল হয়ে যাব। তদ্রূপ হরিনাম হচ্ছে আত্মার খাদ্য। যেমন এই দেহকে আমরা খাদ্য প্রদান না করলে দেহটা ভালো থাকে না, তেমন এই হৃদয়কে, আত্মারূপ পাখিকে যদি তুমি তার প্রাপ্য খাদ্য প্রদান না করো, সেও ভালো থাকবে না। আপনি লক্ষ্য করে দেখবেন বাড়িতে কত অশান্তি। আপনি চলে যান কোনো মন্দিরে, গিয়ে বসে একটু গোবিন্দের বদন পানে তাকিয়ে দেখুন, যে শান্তিটা আপনি উপভোগ করবেন অন্য কোথাও গেলে পাবেন না, হয় না? তা এটা হচ্ছে সেই আত্মার শান্তির জায়গা, আত্মার প্রিয় স্থান, আত্মার প্রিয় খাদ্য হচ্ছে হরিনাম। শাস্ত্রে বলছেন যে হরিনামই আত্মানাং খাদ্য ঘাস। তো হরিনাম হচ্ছে আত্মার ঘাস, তাই তাকে তার খাদ্যটা যতক্ষণ না তুমি দিতে পারবে ততক্ষণ আত্মা ভালো থাকবে না। এই আত্মাকে ভালো রাখতে হলে তাকে দিতে হবে আমার গোবিন্দের আনা প্রেমধন নাম সংকীর্তন।
প্রেম ধন নাম সম্পদ।
আসুন বাবা, আমরা নাম কথা আস্বাদন ছোট করে করলাম, সময়টা অতি অল্প। আমরা লীলা বিষয়বস্তুর মধ্যে প্রবেশ করি, গৌরচন্দ্রিকার মধ্যে দিয়ে লীলার মধ্যে প্রবেশ করব। আজকে যে লীলাটা আমরা আস্বাদন করব নবদ্বীপ নয়, না বৃন্দাবন নয়, আজকে লীলাটা আমরা শ্রবণ করব বা শুরু করব মুর্শিদাবাদ জেলা থেকে। মুর্শিদাবাদে একজন ভক্ত ছিলেন যিনি জমিদার থেকে ভিখারি হয়ে আমার গোবিন্দকে পেয়েছিলেন। আমরা সাধারণ মানুষ সারাদিন সংসার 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 করে জড়িয়ে ধরে পড়ে আছি। জমিদার হয়ে তার সমস্ত দায়িত্ব পরিত্যাগ করে ভিখারি সেজেছিল। আমরা অর্থের পেছনে ছুটি, আর তিনি অর্থ পরিত্যাগ করে গোবিন্দের পেছনে ছুটে গোবিন্দকে লাভ করেছিলেন। কিভাবে, সে বিষয়বস্তু আজকে আমরা শ্রবণ করব। আজকে আমাদের বিষয়বস্তু হবে লালাবাবু জগৎ শেঠ।
কিবা কলি ঘর তিমিরে আমার গোরা সল জগজনে
কিবা কলি গোর তিমিরে আমার গোরা চলো জগ
কিবা কলি ঘর তিমিরে আমার গোরা সল আর গোরা সল জগজনে
আমার কলি ঘোর তিমিরে আমার গোরা চলো গোরা চলো জগ
আমাদের ধর্ম আমাদের ধর্ম করম রহল দূর।
আমাদের ধর্ম আমাদের ধর্ম করম রহল দূর,
ধর্ম দূরে যে গেল রে,
দূরে যে গেল রে,
দূরে যে গেল রে
ধর্ম দূরে যে গেল রে।
কলি ঘোর তিমিরে,
ধর্ম দূরে যে গেল রে, কলি ঘরতি
ধর্ম করম আজি।
ধর্ম দূরে যে গেল রে, ধর্ম কর্ম দূরে যে গেল।
ধর্ম।